নাস্তিক অকল বাড়ি ওই যাওরে সাবধান, ফসা জুতা দি বাড়িয়া দাঁত খরমু সমান। নাস্তিক অকল বাড়িও না ওই যাওরে সাবধান, ফসা জুতা দি বাড়িয়া দাঁত খরমু সমান। আল্লামা মামুনুল হক উলামাদের শান, নাস্তিক অকল বাড়িও না ওই যাওরে সাবধান, ফসা জুতা দি বাড়িয়া দাঁত খরমু সমান। নাস্তিক অকল বাড়িও না ওই যাওরে সাবধান, ফসা জুতা দি বাড়িয়া দাঁত খরমু সমান। বুড়ি গঙ্গাত ভাসাই দিত দে দেখো ডায়লগ, টান মারিনু সিঁড়ি লাইমু গোলার ফফল রোগ। মামুনুল হক সাবর বলে গাড় ভাঙ্গিত তারা, উষ্টা মারি ফালাই দিমু বাংলাদেশর বারা। বুড়ি গঙ্গাত ভাসাই দিত দে দেখো ডায়লগ, টান মারিনু সিঁড়ি লাইমু গোলার ফফল রোগ। মামুনুল হক সাবর বলে গাড় ভাঙ্গিত তারা, উষ্টা মারি ফালাই দিমু বাংলাদেশর বারা। সয়া দেখিস বুঝবে কত সাউলে কত দান, নাস্তিক অকল বাড়িও না ওই যাওরে সাবধান, ফসা জুতা দি বাড়িয়া দাঁত খরমু সমান। নাস্তিক অকল বাড়িও না ওই যাওরে সাবধান, ফসা জুতা দি বাড়িয়া দাঁত খরমু সমান। আল্লামা মামুনুল হক উলামাদের শান, নাস্তিক অকল বাড়িও না ওই যাওরে সাবধান, ফসা জুতা দি বাড়িয়া দাঁত খরমু সমান। নাস্তিক অকল বাড়িও না ওই যাওরে সাবধান, ফসা জুতা দি বাড়িয়া দাঁত খরমু সমান। যার জুবান তাকি বারোয় রে ভাই বুখারীর হাদিস, তার ফিসে কুসাইরা জেতাই সবটি খাবাইস। ফটো জ্বালাও ফেসাব করাও আওতা খবর জানি, একটা একটা করি দরমু আর দিমু কুরবানি। যার জুবান তাকি বারোয় রে ভাই বুখারীর হাদিস, তার ফিসে কুসাইরা জেতাই সবটি খাবাইস। ফটো জ্বালাও ফেসাব করাও আওতা খবর জানি, একটা একটা করি দরমু আর দিমু কুরবানি। জীবন দিয়াও রক্ষা করমু উলামার সম্মান, নাস্তিক অকল বাড়িও না ওই যাওরে সাবধান, ফসা জুতা দি বাড়িয়া দাঁত খরমু সমান। নাস্তিক অকল বাড়িও না ওই যাওরে সাবধান, ফসা জুতা দি বাড়িয়া দাঁত খরমু সমান। আল্লামা মামুনুল হক উলামাদের শান, নাস্তিক অকল বাড়িও না ওই যাওরে সাবধান, ফসা জুতা দি বাড়িয়া দাঁত খরমু সমান। নাস্তিক অকল বাড়িও না ওই যাওরে সাবধান, ফসা জুতা দি বাড়িয়া দাঁত খরমু সমান।
আমরা আন্দোলন নামলে হামলা ওই রে ভাই, ই দেশ আর জিহাদ ছাড়া কোনো উপায় নাই। ইমান লইয়া যদি সবে খবর যাইতে চাও, খালিদ উমর আলীর মতো অস্ত্র হাতে নাও। আমরা আন্দোলন নামলে হামলা ওই রে ভাই, ই দেশ আর জিহাদ ছাড়া কোনো উপায় নাই। ইমান লইয়া যদি সবে খবর যাইতে চাও, খালিদ উমর আলীর মতো অস্ত্র হাতে নাও। দাঁড়াইয়া তো যার জারির সেদর দাও খান, নাস্তিক অকল বারিয়না হই যাওরে সাবধান। ফসা জুতা দি বাড়িয়া দাঁত খরমু সমান। নাস্তিক অকল বারিয়না হই যাওরে সাবধান। ফসা জুতা দি বাড়িয়া দাঁত খরমু সমান। আল্লামা মামুনুল হক ওলামাদের শান, নাস্তিক অকল বারিয়না হই যাওরে সাবধান। ফসা জুতা দি বাড়িয়া দাঁত খরমু সমান। নাস্তিক অকল বারিয়না হই যাওরে সাবধান। ফসা জুতা দি বাড়িয়া দাঁত খরমু সমান। ফসা জুতা দি বাড়িয়া দাঁত খরমু সমান।